কুমিল্লার কোটবাড়িতে অবস্থিত সিসিএন বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের আয়োজনে টেকসই ব্যবসার মাধ্যমে ভবিষ্যৎ প্রস্তুত বাংলাদেশ শীর্ষক চতুর্থ আন্তর্জাতিক কনফারেন্স অনুষ্ঠিত হয়েছে। দিনব্যাপী এই আন্তর্জাতিক কনফারেন্সের বিশ্বের প্রায় 12টি দেশের গবেষকগণ সশরীরে এবং ভার্চুয়াল প্ল্যাটফর্মে 26টিরও অধিক পেপার উপস্থাপন করেন। এই কনফারেন্সে প্রধান অতিথি ছিলেন Association of the Universities of Asia and the Pacific এবং Association of Private Universities of বাংলাদেশের প্রেসিডেন্ট এবং বাংলাদেশে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির প্রতিষ্ঠাতা ও বোর্ড অব ট্রাস্টিজের চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ সবুর খান। সিসিএন বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা ও বোর্ড অব ট্রাস্টিজের চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ তারিকুল ইসলাম চৌধুরীর সভাপতিত্বে কনফারেন্সের থিম স্পিকার ছিলেন ইন্টারন্যাশনাল ওপেন ইউনিভার্সিটির ব্যবসায় প্রশাসন বিভাগের প্রধান ও সিনেট সদস্য অধ্যাপক ডক্টর শফিকুর রহমান। বিশেষ অতিথি ছিলেন মালয়েশিয়ার বাইনারি ইউনিভার্সিটির ডিন অধ্যাপক ডক্টর আসিফ মাহবুব করিম। সিসিএন বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত উপাচার্য ও ট্রেজারার অধ্যাপক ডক্টর প্রকৌশলী মোহাম্মদ শাহজাহান কনফারেন্সের উদ্বোধনী পর্বে স্বাগত বক্তব্য প্রদান করেন। উদ্বোধনী পর্বের পর অনুষ্ঠিত হয় keynote paper presentation session. Keynote paper উপস্থাপন করেন আফ্রিকা রিসার্চ ইউনিভার্সিটির vice chancellor professor doctor J Malan, Comilla বিশ্ববিদ্যালয়ের অ্যাকাউন্টিং অ্যান্ড ইনফরমেশন সিস্টেমস বিভাগের অধ্যাপক ডক্টর বিশ্বজিৎ চন্দ্র দেব, ঢাকার এডিশনাল মেট্রোপলিটন সেশনস জাজ ডক্টর মাসরুর সালিকিন, কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিভাগের চেয়ারম্যান ডক্টর মাহমুদুল হাসান, বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি কুমিল্লার পরিচালক প্রকল্প রঞ্জন কুমার গুহ, সৌদি আরবের প্রিন্স মোহাম্মদ বিন ফাহাদ ইউনিভার্সিটির প্রফেসর ডক্টর আমিনুল ইসলাম, ওমানের সুলতান কুয়াবস ইউনিভার্সিটির প্রফেসর ডক্টর খলিফা আল জাবরি।
কুমিল্লা কোটবাড়ি অঞ্চলটাকে ডেভেলপ করার জন্য আমরা বিশ্ববিদ্যালয় থেকে উদ্যোগ গ্রহণ করতে পারি। আমরা হয়তো খুব শিগগিরই উদ্যোগটা গ্রহণ করব এবং আমি আমাদের আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথিকে অনুরোধ করব সেই উদ্যোগে যেন আপনিও একটু সামিল থাকেন এবং এই উদ্যোগ নেয়াতে আমরা উদ্যোগ নেব। এই উদ্যোগ গ্রহণ করতে যেয়ে আমরা যে জায়গায় সমস্যায় পড়ব আপনার সহযোগিতা আমরা চাবো। আমি আশা করব আপনার কাছ থেকে আমরা সেই সহযোগিতাটুকু পাবো।
আমরা এখানে বিভিন্ন এই অঞ্চলের যে বিশ্ববিদ্যালয়গুলো আছে, শুধুমাত্র বিশ্ববিদ্যালয় না, আজকের এই ছোট্ট জায়গায় আমরা চেষ্টা করেছি যারা বিভিন্ন ক্ষেত্রে গবেষণার কাজ করে তাদেরকে একত্রিত করার জন্য।
যারা এখানে ক্যাম্পাসে থাকেন বা ক্যাম্পাসের কাছাকাছি থাকেন, আপনারা আজকে থেকে চলাফেরার পথে আপনারা মার্ক করেন যে আমরা কি ধরনের অপরচুনিটি এখানে তৈরি করতে পারি। একটা কথা সবসময় বলি যে as a businessman I always love to say there is a plenty of problem in our society, but please don't fingering the problem, rather try to bringing the solution. If you fingering the problem, ওই প্রবলেম দেখতে দেখতে আপনি কবরে চলে যাবেন, প্রবলেম আর সলিউশন হবে না। So let's think positive. যারা প্রবলেম খুঁজে পাচ্ছেন, প্রসপেক্ট খুঁজে পাচ্ছেন না, ওই গ্রুপ কিন্তু সাস্টেনেবল বিজনেস মডেল কখনই তৈরি করতে পারবেন না। আপনি তাদেরকেই বলবো যারা সবসময় ভালোবাসেন যে প্রবলেমটাই আমার জীবনে অপরচুনিটি। যেমন আমি যদি বলি আমার বাবা যদি অনেক বড় ব্যবসায়ী হইতো, আমি হয়তো বা ব্যবসায়ী নাও হইতে পারতাম, তাই না? তার মানে আমি আমার বাবার ব্যবসা ছোট ব্যবসায়ী ছিল, আমি বাবার সাথে অনেক সময় ফাইট করতাম যে তুমি ব্যবসাটা এইভাবে করো, উনি বলে যে তুমি বুঝবা না। তো সেই কারণে কিন্তু আমি ভাবলাম যে আচ্ছা আমি বাবাকে বোঝানোর জন্য হইলে আমি একটু ব্যবসা করতে চাই। তো তার মানে প্রবলেম ছিল বলেই কিন্তু আমি ব্যবসাতে এসে বাবাকে বোঝানোর চেষ্টা করেছি। এবং আমার বাবা খুব প্রচণ্ড রাগ ছিল আমার প্রতি যে ব্যবসাতে আমি না করি, আমি যাতে চাকরি করি। কিন্তু আমি বাবাকে বলেছিলাম যে যেহেতু 27 বছর পর্যন্ত আমার ব্যবসা মানে চাকরি করার মেয়াদ আছে, so let's allow me 2 years, I need to prove myself I have the ability to become a perfect businessman. R luckily যেহেতু রেজাল্ট ভালো ছিল, ওনার একটা ড্রিম ছিল যে ছেলে ভালো পড়াশোনা করেছে, ওয়াই সে ব্যবসা করবে কেন? আর আমি যখন করি তখন 1990-তে you know that ওই সময় ব্যবসা করতে আসলে মানে মানুষ কিন্তু ক্রিটিসাইজ করতো। তো যাই হোক, আমি কথাটা বলার উদ্দেশ্য হলো প্রবলেম ছিল বলেই কিন্তু আমি আসছি। এবং 2 বছর পরে আমি আমার বাবাকে জিজ্ঞাসা করেছিলাম, do you think I should leave the business? বলে নো। ওয়াই? বলেন আমি তো বুঝতে পারিনি তুমি যত ভালো ব্যবসা করতে পারবে। তো এটা হচ্ছে যে প্রবলেমটাকে always we have to embrace, আমাদেরকে আলিঙ্গন করতেই হবে, যে এটাকে এমব্রেস করা যাবে না, এটাকে এমব্রেস করতে হবে।